রোজার শেষে চাঁদ উঠেছে, ঈদ এসেছে ঈদ। মমিন তুমি মনের সুখে গাইছো খুশির গীত। মাজলুমানের কষ্ট তোমায় একটু কি ভাবায়? অবুঝ শিশু নারী পুরুষ মরছে যে হেথায়। ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। দেখো ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। সাহারি ছাড়া রোজা রেখে ঘাস খেলো ইফতারে, যে মায়েরই বুকের মানিক চোখের সামনে মরে। সাহারি ছাড়া রোজা রেখে ঘাস খেলো ইফতারে, যে মায়েরই বুকের মানিক চোখের সামনে মরে। রোজা তারি শেষ হলো ঠিক, আসলো না তো ঈদ। নতুন দিনে দ্বিগুণ রূপে বিষাদের সঙ্গী। বেদনার ওই চিত্রগুলো একটু কি কাদায়? ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। দেখো ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। রাত পোহালে যারা দেখে লাশের সারি সারি, পালিয়ে বেড়ায় যত্নে ঘোড়া ভিটা মাটি ছাড়ি। রাত পোহালে যারা দেখে লাশের সারি সারি, পালিয়ে বেড়ায় যত্নে ঘোড়া ভিটা মাটি ছাড়ি। বুলেট বোমার শব্দ শুনে ঘুম আসে না চোখে, মরণ খেলা দেখে যারা মরছে ধুকে ধুকে। তুমি থাকো রং তামাশায় রঙিন মত্তশালায়। ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়। দেখো ঈদ আসেনি, ঈদ আসেনি ফিলিস্তিন গাজায়।